Friend, back to my channel Asha mini vlog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শনিবার, তো শনিবার স্পেশাল স্পেশাল মেনু হবে। আর যেহেতু আজকে রাখি, তো যেই মেনুগুলো হবে তোমাদের শেয়ার করব। তো চলো, এখনও বসেনি কিছু, এখন ও ছেলে চান করবে, আমি চান করব, তারপরে
ফটাফট তাড়াতাড়ি
আমি দেখাচ্ছি না, ও এখন প্যান্টও পরা নেই। তো চলো, আজকে যেহেতু ছুটির দিন, কারণ অফিস যেতে হবে না, ছেলে স্কুল নেই, কিছু নেই, তাই জন্য সকাল সকাল গান চালালাম। আমার গান চালানোর শুধুমাত্রই দেবের ধূমকেতুর গানটা এত ভালো লাগে, মানে গানটা শুনেই যেন একটা মুগ্ধ মুগ্ধ ব্যাপার হয়ে যায়। তাই জন্য সকাল সকাল, এমনিতেও আমার অভ্যেস আছে যে ছুটির দিনে আমি সকালবেলা গান শুনি, খুব কম, মানে খুব কম আমি শুনি না, কিন্তু প্রায় আমি শুনি। এখন তো তাও ছেড়ে গেছে, কিন্তু আমার গান সকালবেলা উঠেই আমার খুব ভালো লাগে। তো স্নান করার আগে আমি গানটা শুনছিলাম। ফ্রেন্ড, তো আমি এখন চান ফান করে নিয়েছি। তো মাথায় আজকে একটু তেল দিয়েছি, মাথা ঘুরছিল বলে। তো আমার চান ফান করা হয়ে গেছে, আমার ছেলেও হয়ে গেছে। তো এখন কি খাচ্ছে ওকেই জিজ্ঞেস করবো, দাঁড়াও। তুমি এখন কি খাচ্ছ?
টাকোস।
ও আচ্ছা,
তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
তুমি জিজ্ঞেস করো বন্ধুরা, তোমরা কেমন ভালো আছো?
তোমরা কেমন আছো? ভালো আছো নাকি? অনেক ব্যাংক চ্যানেল আসবে, দেখো আমরা এসে গেছি, তারপর আবার পরের ভিডিওটা আসতে চলেছে।
আচ্ছা চলেছে, আচ্ছা। তো তোমরা জেনে গেছো ও কি বলেছে, জেনে গেলে তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। বলতে পারিনি যে সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি করে। তা আমরা এখন এসে গেছি।
ফটাফট।
তো আজকে কি মেনু হচ্ছে আগে জিজ্ঞেস করে নিই মেনু আলার থেকে। চলো, রান্না করছেন একটু বললে ভালো হয়।
চিকেন আর রাইস।
তো বলুন কি চিকেন করছেন সেটা বলে দিন।
চিকেন আর রাইস।
কি চিকেন করছেন আপনি?
চিকেন রেজালা।
চিকেন রেজালা, আচ্ছা আচ্ছা। তো ওই রান্না ফাটাফাটি হবে মনে হচ্ছে, হতে চলেছে। রাইসের ভাতটা হয়ে গেছে, মানে রাইসের ভাত হয়ে গেছে, কিন্তু রাইসটা এখনও মানে মিক্স হয়নি সেই ভেজিটেবলস সবজি দিয়ে দিয়ে। তো যাই হোক, আমি এখন খাবো। আজকে টিফিন আছে পান্তা আলু ভাজা, আলু ভাজা না না আলুর চপ, সরি আলুর চপ। কিন্তু আমার পান্তা আলু ভাজা দিয়েই বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, খেয়ে নিই। রান্না যখন হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখাবো। ক্লিপ অল্প অল্প করে, কেন কি এ টিভি দেখছে, যদি টিভি চলে তাহলে তোমার কপিরাইট হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে যতটা পারবো ততটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো, কি রান্না চলছে? রান্না হয়ে গেছে? রান্না এখনো হয়নি? তো দেখি এ এখন হয়েছে।
এখন এইটা মাখিয়ে রাখা হয়েছে, তো এখন পেঁয়াজ ভাজছে, তাই তো? ঠিক আছে, করে নাও। কিরকম একটা কি সুন্দর সুন্দর বেশ কালারটা এসছে, মাখিয়ে রেখেছো তাই বুঝি কালারটা এসছে। তো ঠিক আছে, তুমি করে নাও।
ঠিক আছে তো? কিছু লাগবে তো?
দেখি দেখি দেখি, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও। আহা, কি টেস্টি বানায় খানা। বন্ধুরা, আমাদের সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে রাখি বন্ধনের। তো এখানে একটা মজার ব্যাপার হলো যে এরা তিনজন রাখি পরাতে এসে বসেছে, আগে খাবার চিন্তা, মানে এরা তিনজনে বলছে যে কে কি আগে মিষ্টি খাবো, কোন মিষ্টিটা আগে খাবো, আমার জন্য এটা রাখতে, কে আগে রাখি পরাবে, কে কী রাখি পরাবে। তো এদের দেখে আমরাও মনে পড়ে গেল আমাদের ছোটোবেলায়, যে আমরাও যখন ছোটোবেলায় ছিলাম তো আমরা রাখি পরাতাম, মানে আগে কোনটা খাবো, কে আগে রাখি পরাবে, কে কোন রাখিটা পরাবে। তো সব মিলিয়ে খুবই এনজয় করছি আমরা। আগেকার কথা খুবই সবারই মনে পড়ে যায়, এখন তো এই ফিরে পাবো না আমরা আগেকার দিনে। তো যাই হোক, তো দেখতে থাকো, তোমাদেরও স্টার্ট হয়ে গেছে। যেইটুক এইটা আমি হয়তো পরে ছাড়বো, তো তখন রাখি চলে যাবে। তো চলে গেল, সবাইকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন সবাইকে। দেখতে থাকো। আর আমার এই ছেলে কী করবে, ওর একটা মিষ্টি পছন্দ, ওই রেড কালারের গোলাপ জামুন, ওইটা ছাড়া আর কিছু খাবে না, এটাই হচ্ছে।
মৌ দিদি একটা বর্ষা দিদি।
আমি কি দেবো? আমি খাবার দেবো।
আমার আমার
তুই তো খেয়ে নিলি আগে মিষ্টিটা, আর কি হবে?
সব কিছুর ভাগ হয়, কানের দুলের ভাগ হয় না।
খাবার দিলাম। আমি কি দেবো? খাবার দিলাম।
আছে ওই।
এখানে সেলিব্রেশন সব কমপ্লিট, তো এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখানে খেতে বসবো। তো তোমরা জানোই আজকে রান্না কী হয়েছে, ভেজ রাইস আর চিকেন রেজালা। তো চলো আমরা খেয়ে নিই এখন ফটাফট। তো খেতে বসে গেছি এখন। আজকে বেজে গেছে 3টে, অলরেডি 3টে বেজে গেছে। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আমি আসছি। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে গেছি ফোনের দোকানে ফোন কিনতে। আর ফোন কিনতে কিনতে এখানে চারিদিকে ফ্রিজগুলো দেখে এত ভালো লাগছে, তো কিছু করার নেই, আমি কিনতে পারবো না, আমি আমার ঘর ছোটো, খুবই ছোটো। আর এখানে ফোন আনবক্সিং করা হয়ে গেছে, আমি ফোনটা কিনেছি, ওপো ফোন, আমাকে দরকার ছিল। বন্ধু, আমি তো ফোনটা কেনা হয়ে গেছে, তোমরা দেখেছো আমি দোকানে দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি ফোনটা কেনা হয়ে গেছে। তো তোমরা দেখাচ্ছি ফোনটা কেমন লাগছে অবশ্যই। তো ফোনটা এইটার, এই যে ফোনটা এত সুন্দর, এত সুন্দর কালার, এই যে বেশ গ্লেজ দেয় ফোনটায়, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি কেন এই কালার প্রথম ইউজ করছি। আর এইটা হচ্ছে ওপো।
এটা ওপো, আমি এটা সেট করেছি আমার পাপার ছবি দিয়ে। তো ফোনটা কেমন লেগেছে বলবে। আমি ফার্স্ট টাইম ওপো ইউজ করছি, নাহলে আমি ভিভো ইউজ করি। ফার্স্ট টাইম ওপো ইউজ করছি, আমার ভিডিওর জন্য করতে হচ্ছে। তো কমেন্ট করে বলবে কেমন লেগেছে কালারটা তোমাদের। তো চলো এখন ঘর ফর গোছানো যাক। এখন বেজে গেছে 5টার কাছাকাছি, 5টা 5:30 তো বেজেই গেছে। তো চলো ফ্রেন্ড, এর বিকেল থেকে, বিকেল না দুপুর থেকে এর প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, জ্বর তো তোর জ্বর, হ্যাঁ কাশি সর্দি। আর আজকে রাখি ছিল, তুই রাখি পড়েছিস? তুই কোন ক্লাসে পড়িস?
হ্যাঁ, আমি 4
কোন মিথ্যে কথা বার বল। 5।
5।
আচ্ছা, তো পড়াশোনা হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের চিকেন,
আজকে কি রান্না হয়েছিল তোর ঘরে? এ মটন করে আবার চিকেন? চিকেন হয়েছে। তুই কি খেয়েছিস? তোমাদের ঘরে কি রান্না হয়েছে?
মাছ।
কি মিথ্যে কথা বলে।
আমাদের ঘরে ভাত হয়েছে, মাছ হয়েছে, চচ্চড়ি হয়েছে আর চিকেন হয়েছে।
তো চলো, এর এখন জ্বরে ঠোঁট মোট সব লাল হয়ে গেছে। এই রে ছটপটি বাচ্চা এখন বসে শুয়ে শুয়ে কাশছে আর টিভি দেখছে, তাই তো?
এইখানে আমার হাত ধর, এইটাতে কি হবে, ওটাতে কিছু হবে না।
কি বিচ্ছিরি লাগছে, ইস।
এইটা খুলে দিলে এক্ষুনি তোকে দেখাবে।
না।
বন্ধুরা তোমরা শুধু দেখো জাস্ট এই কাঁকড়াটা কত বড়। আর তোমরা বুঝতে পারবে না যে ভাবছে যে ক্যামেরা থেকে ছোট, কি প্রচণ্ড বড়, অনেক বড়। এটা বাজার থেকে আনা হয়েছে, তো তার মধ্যে এটা অনেক বড় ছিল বলে এখানে জাস্ট ছাড়া হয়েছে। দেখো টপা টক করে হেঁটে বেড়াচ্ছে। ফ্রেন্ড, তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে তেমন ভিডিও করতে পারিনি, ছেলের শরীর খারাপ। তো চলো আবার আসছি কালকে, সরি নেক্সট ব্লগে। তো এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই।